আসসালামু আলাইকুম, চলে এলাম আরেকটি ছোট ভ্লগ নিয়ে। আজকের ভ্লগে আপনাদের সাথে শেয়ার করব মাছওয়ালার উদ্বোধনী দিনে কি হয়েছিল। আমি তো সকাল সকাল রেডি হয়ে গিয়েছিলাম আমার পেজে শাহনাজ ওয়ার্ড্রোবের শাড়িটা পরে। এত সুন্দর টিস্যু একটা শাড়ির সাথে লেস লাগানো, এই শাড়ির বেশ কিছু কালার শাহনাজ ওয়ার্ড্রোবে এসেছে। আর সেই সাথে অসীন পেজের অসম্ভব সুন্দর এই কাস্টমাইজ ব্লাউজটা আমি পরে নিয়েছিলাম। ফরেস্ট গেটের নাইনটি থ্রি আপটন লেনে মাছওয়ালার উদ্বোধন হয়েছে, সেখানেই গিয়েছিলাম। শপে গিয়ে দেখছিলাম অনেক মানুষ চলে এসেছিল। আমাদের আমাদের শপ একটু পরেই উদ্বোধন হয়ে যাবে। সো শপের ওনার হচ্ছেন শ্রাবণী, আমার খুবই খুবই ক্লোজ, আর সে আমাকে পুরো প্রমোশনের দায়িত্বটা আসলে দিয়েছিল। আর এই যে সুন্দর করে সবকিছু ডেকোরেশন করা, এটা কিন্তু আমাদের ফোকাস আর্ট অ্যান্ড ক্রাফটের মাহবুবা করেছিল। আমাদের কন্টেন্ট ক্রিয়েটারদের একটা বড় টিম ছিল প্রমোশনাল টিমে, এই সাথে আরও অনেক শুভাকাঙ্ক্ষীরা ছিল, শ্রাবণীর তার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি সবাইকে নিয়ে একসাথে মাছওয়ালার উদ্বোধনটা করা হলো। অনেক দিন পরে অনেক পরিচিত কাছের মানুষদের সাথে দেখা হয়েছে, সুন্দর একটা সময় কাটছিল। সো এই ফাঁকে আবার আমাদের সংবাদ মাধ্যমের ভাই বোনেরা এসেছিলেন, তাদের সাথে কথাবার্তা বলছিলাম, তারা নিউজ কভার করছিলেন, আমাদের সাক্ষাৎকার নিচ্ছিলেন, সবটাকে ঘুরে দেখাচ্ছিলেন। তারপরে শ্রাবণীর সাথে সব শ্রাবণীর ইন্টারভিউ নিল, সবার একে একে ইন্টারভিউ নিল, সব কিছু মিলিয়ে সুন্দর করে জিনিসটা যাচ্ছিল। আর এটার দায়িত্ব আসলে আমি ছিলাম, যাতে সবকিছু সুন্দরভাবে অর্গানাইজ হয়, কারণ ডেটা আসলে অনেক অনেক বিজি ছিল সেদিন। এই যে এখানে আমাদের কিছু নিউজ চ্যানেলের আপু ভাইয়ারা আছেন, তাদের সাথেও কথাবার্তা বলছিলাম।
আমি ভাইয়ারা সবাই
তারপরে আমাদের কিছুক্ষণ ছুটি ছিল, কারণ আমরা কেক কাটবো, বা তার আগে আমরা কিছুক্ষণ কফি শপে গিয়ে সবাই মিলে বসেছিলাম, আড্ডা দিচ্ছিলাম। অ্যাকচুয়ালি টি শপ ছিল, চা খাচ্ছিলাম অ্যান্ড আড্ডা দিচ্ছিলাম।
এটা আমার, ওটা আমার ভাইয়া।
এরপর আমরা সবাই একত্রিত হয়ে শ্রাবণীর সাথে মাছওয়ালার কেক কাটলাম অ্যান্ড খুবই খুবই আনন্দ হয়েছে সারাটা দিন। সত্যি কথা বলতে অনেক অনেক ভালো লেগেছে। শ্রাবণীকে অনেক অনেক congratulation and thank you very much আমাকে এরকম একটা দায়িত্ব দেওয়ার জন্য।
আল্লাহ অনেক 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 বরকত দেখ, এই দোয়া করি।
অনেক অনেক কংগ্রাচুলেশন আমাদের। ওকে, অনেক অনেক কংগ্রাচুলেশন আমাদের শ্রাবণীকে এন্ড তারিফ ভাইকে। সবাই একটা করতালি দিয়ে দেই আমরা। All the best Shrabani, all the best, ইনশাআল্লাহ ভালো করবা।
শিমুল আপু, শিমুল আপু তোমার একটা ইন্টারভিউ নিবে।
That's it. এই যাও।
তারপর এই যে আমাদের প্রমোশনাল টিমে যারা যারা ছিলেন তাদের সবাইকে একটা করে এরকম গুডি ব্যাগ দেওয়া হয়, যার মধ্যে রোজার বাজার আছে, আর সেই সাথে একটা করে ইলিশ মাছ দেওয়া হয়। ইলিশ মাছটা আলাদা ছিল আসলে, আর সবাই গুডি ব্যাগ পেয়েছে, আমাকেও দেওয়া হয়েছে গুডি ব্যাগ, আমি কেন বাদ যাব। আর সেই সাথে তোমরা যারা মাছওয়ালাতে যাবে তাদের ছোট করে বলে রাখি, আমাদের কিন্তু raffle draw চলবে, যেটা কিনা ঈদের পরে গিফট দেওয়া হবে। ফার্স্ট গিফট হচ্ছে omrah package, যেটা করতে হবে তোমরা মাছওয়ালাতে যখনই যাবে তখনই কেনাকাটা করার পরে বলবে তোমরা Shahnaz Shimul video দেখে এসেছো, সেই নামটা মানে আমার নামটা বলবে, নিজের নাম আর ফোন নাম্বারটা রেখে আসবে। আর তাতে করে যেটা হবে, তোমরা র্যাফেল ড্রতে অটোমেটিক্যালি এন্ট্রি নিয়ে যাবে। প্লিজ কেউ রোজার আর ঈদের বাজার মাছওয়ালা থেকে করতে কিন্তু ভুলো না।
জন্য ওয়ার্ল্ডের সেরা মাছওয়ালার পক্ষ থেকে ইলিশ একটা উপহার রমজানের জন্য।
Thank you, thank you so much ভাইয়া।
রমজান উপলক্ষে তোমার জন্য গুটি bag, R special thanks to you, এত সুন্দর করে আমার এই পুরা শুরুর জার্নিতে তুমি আমাকে এত হেল্প করছো, এত সাপোর্ট করছো every single bit, and I trust you blindly.
Thank you.
Thank you, মাশাআল্লাহ।
এটা অনেক অনেক বড় একটা কমপ্লিমেন্ট অ্যান্ড রেসপন্সিবিলিটি, অ্যান্ড এটা শুধু এটা টিম ওয়ার্ক, এটা ছিল টিম ওয়ার্ক।
হ্যাঁ, আমার আমাদের ক্যামেরার পিছনে যে মানুষটা আছে সে অনেক ইম্পর্টেন্ট। আমাকে ছোট ছোট বিষয়ে হাসান যতটা সাপোর্ট করছে এবং আগামীতেও করবে ইনশাল্লাহ। Thank you Hasan, তোমাকে একটা special thanks.
Thank you সবাইকে।
Thank you আপু, thank you.
And এটা তোমরা ম্যানেজমেন্ট অ্যাজ এ ম্যানেজমেন্টও তোমরা খুব সুন্দরভাবে সবকিছু করেছো। Thanks to ভাইয়া অ্যাজ ওয়েল।
Thank you, thank you.
ভাইয়াকে আমি দেখেছি অনেক পরিশ্রম করছিলেন। তারিফ ভাই তো ওনাকে তো পাওয়াই যাচ্ছে না। অ্যান্ড আমার উপর যেটুকু বিশ্বাস রেখেছে এই জন্য অনেক thanks and all the best. সবসময় আমরা সাথে আছি। তবে আমি বলবো এটা পুরোটাই টিম ওয়ার্ক, আমার একার জন্য কিছুই কখনো হয় না। টিম ওয়ার্কটা খুব সুন্দর ছিল, সবাই সুন্দরভাবে করেছে, এই জন্য ভালো হয়েছে। Thank you, thank you, thank you.
না, thank you আপু, thank you.
আপনার।